নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দুপুরবেলা কি কি খেতে বসেছি তাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি। এই যে এখানে রান্না করেছি তেল আর বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছি, মানে মাছের তেল, কাতলা মাছের তেল। আর এখানে দুটো মুড়ো দিয়ে, শোল মাছের দুটো মুড়ো দিয়ে আর অনেক কিছু দিয়েছি, এই যে ফুলকপির ডাটা টাটা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এখানে আছে শোল মাছ, আলু দিয়ে একটু গা মাখা ঝোল করেছি। আর এই দেখো এখানে রান্না করেছি কাতলা মাছ, ফুলকপি দিয়ে আর আলু দিয়ে একটা ঝোল করেছি। সবার অবশ্য খাওয়া হয়ে গেছে, আমি খেতে বসেছি, একটু লেট হয়ে গেছে। বন্ধুরা ভাত বেড়ে নি। আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, আর বাড়িওয়ালাও বাড়িতে খেতে আসছে না, ভাবছি আমি খেয়েই নি।
দাদু অন্য কাছে যাচ্ছে একটা ছোট বাড়িতে, বুঝলে?
হ্যাঁ তুমি দেখেছো?
হ্যাঁ, তোমার কানে যায় না।
ঠিক আছে, তুমি ডাকতে পারলে না। আগে একটু মাছের তেল নেব, সব পাতে নিয়ে নেব। এই দেখো পাতে নিয়েছি। আর একটু চচ্চড়ি নেব। মাছের ঝোল নিয়ে নেব। এই দেখো বন্ধুরা দুটো মাছ নিচ্ছি, আর অল্প করে ঝোল নেব, বেশি করে নেব না। আর আমি ঝোল অত খেতে পারি না, তা ভাবছি একটা মাছ আমি পাতে নিয়ে নেব, বড় মাছটা নেব না, এটাও বড়, এটাই নেব। তাহলে বন্ধুরা খেতে বসে গেলাম। দেখি মাছের তেলটা খুব সুন্দর হয়েছে। এই দেখো একদম তেল, মনে হচ্ছে রুই মাছের হচ্ছে গিয়ে সে তেল আছে না, চর্বি, সেরকম মনে হচ্ছে।
আর এটা হচ্ছে ডিম, এই দেখো তেলের সাথে ডিম ছিল। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।